নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে আমি বানাচ্ছি বোরোলি মাছের একটা রেসিপি। এই মাছগুলো আমরা সন্ধ্যেবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম রায়ডাক নদীর দিকে। তো রায়ডাক 2 ওখানে কি ঘুরতে গেছিলাম, তো ওখানে একটা দাদা মাছ ধরছিল, তা আমি এই মাছগুলো কিনে নিয়ে এসেছি আর এখন একটা রেসিপি বানাচ্ছি। তো মাছগুলো প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তো তার মধ্যে এখন আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা কড়া গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, নইলে ফেটে গিয়ে গায়ে তেল ছিটকে লাগবে, সেই জন্যে কাঁচা লঙ্কাটা একটু চিড়েই দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো। এই বোরলি মাছ কিন্তু উত্তরবঙ্গের একটা বিখ্যাত মাছ, এটা দারুণ খেতে লাগে, দারুণ। তো একদম টাটকা নদীতে ধরছিল, ওখান থেকে নিয়ে এসছি, আরও বেশি টেস্ট হবে রান্নাটা। তো এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষে বাটা, তারপরে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার একটু মশলাটা মাছের সাথে মিশিয়ে একটুখানি সময় ভেজে নেব, আর তারপরে এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করে দেবো। বেশিক্ষণ কিন্তু ভাজলাম না, এখন জলটা দিয়ে দিলাম। আর এই জল দিয়ে মিনিট 10 কিন্তু ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। তো জল দেওয়ার পরে কিন্তু আমি এখন 10 মিনিট ফুটিয়ে নেব। এখন গড়গড় করে ফুটছে রান্নাটা, আর কিন্তু বেশিক্ষণ লাগবে না। আমি মোটামুটি মিনিট 10 পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো রান্নাটা আমার কমপ্লিট। এটা তো মানে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, ফাটাফাটি খেতে লাগবে। উত্তরবঙ্গে এসে বোরলি মাছ খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু প্রথমবার কিনতে গিয়ে আমরা খুব ঠকেছিলাম, অন্য মাছ দিয়ে দিয়েছিল, কিন্তু এখন চিনে গেছি, বোরলি মাছটাই কিনে আনি আর কি। রেসিপিটা এখানে শেষ করছি, টাটা সকলকে।